দক্ষিণ ফ্রান্সের আলেসের নিকটবর্তী একটি গ্রাম সেন্ট ক্রিস্টল। সেন্ট ক্রিস্টল থেকে সবাইকে স্বাগত জানাই, পাখি বাগানে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন। খুবই নিরীহ মেষ। কেমন আছিস তোরা? এক মনে ঘাস খেয়ে চলেছে। আজ বাগানে এসে দেখছি ঝিঙে হয়েছে বেশ কয়েকটা, ধুন্দল তো ছিলই, আর একদম প্যাঁচানো ঝিঙে, শরীরটা কেমন প্যাঁচানো হয়েছে। আর এদিকে একটা ধুন্দল হয়েছে, এটাও খুব সুন্দর লাগছে দেখতে। আমাদের এই মাচান প্রায় ভরে গেছে। আচ্ছা, ঝিঙেগুলো নেবে আজকে?
কি
কয়েকটা ঝিঙে নেবে না?
ঝিঙে? এটা তো বতি, এটা আগের। এই যে হ্যাঁ না কালকে নিবো না।
আর এই যে প্যাঁচানোটা, আগস্ট সেপ্টেম্বর মাসে বেশ বৃষ্টি হয় ফ্রান্সে। তো গত দুদিন খুব বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হয়ে বাগান একটু কেমন একটু স্যাঁতসেঁতে হয়ে গেছে, এবং এই স্যাঁতসেঁতে ভাবটা ফিরে পেলে ভালো লাগে। এটা তো আমাদের দেশে এরকমটা হয়, এখানে অল্প কয়েকদিনের জন্য এরকম স্যাঁতসেঁতে অবস্থা হয়। ধুন্দল নেব আজ। এ তো তিনটা নেবে নাকি?
হ্যাঁ ওইটা আঁকা বাঁকা, ওইটা নষ্ট হবে না কি হবে তার ঠিক নেই।
তাই আমার হাতে কাছি আসো। হ্যাঁ, আমার হাতে কাছি।
কাছে তোমার কাছে
হ্যাঁ হ্যাঁ, এসো, তুমি কাটো। এ নাও কাছি নাও,
কাদা মেখে গেছে সব আমার।
নাও কাছি নাও, তুমি কাটো।
এটা তুমি ধরো, রাখবো কিভাবে আমি কেটে?
ধুন্দল ধুন্দুল ধুন্দল। এই দেখো লতা সহ আবার। এই পাশে মানে আরেকটা হতো নাকি?
কি
দুটো হয়ে গেল। এইটা একটু বাঁকা বাঁকা হয়েছে, তিনটা।
তিনটাই হবে যথেষ্ট।
হ্যাঁ, তিনটায় কিন্তু আমার হাতে ওজন প্রায় দেড় কেজির মতো মনে হচ্ছে।
না আরেকটা এদিকে আছে নাকি কোথায়? ওই উপর তার একটা নষ্ট হয়ে গেছে। এই যে একটা দেখি ঝিঙা, অবশ্যই এটা আরো বড় হবে। এই যে
হ্যাঁ, নরম আছে এটা।
এই মনে কি জানি নিলাম তো। এত শক্ত এই কাঁচিটা কাজ করছে নাকি?
শসা আমরা আজও নিচ্ছি, আর একটা নিতে পারবে। হ্যাঁ,
হুম, ওইটা ছোট।
দুটো শসা, আর কি নেবে?
ওখানে আছে শশা, ওটা পতি হয়ে গেছে। চলো ওদিকে।
এই মিষ্টি কুমড়োর মানে লতাগুলো একেবারে শুকিয়ে গেছে। এটা ফ্রান্সের মিষ্টি কুমড়ো, গাছগুলো মরে গেছে। সেপ্টেম্বর এখনও আসেনি, তাই এই অবস্থা। আমাদের বাগান এখন জঙ্গল হয়ে গেছে। চিচিঙ্গার ফুল ধরছে,
হ্যাঁ, এই যে ফুল।
ফুল এসেছে মাত্র। বাবা, এত বড় হয়েছে তো চিন্তাও করা যায় না যে এত বড় হবে একটা বিট। তাহলে আর একটাই একটাই তোলা আজকে দরকার নেই,
এটা কাঁচি দিয়ে কাটো তো দেখি, ধরো ধরো, এসে কর, এগুলো কাটো।
শেকড়টা কেটে দিই। পুঁই পাতাগুলো দেখতে এত ভালো লাগছে।
হুম,
পুঁইয়ের ডগা নিয়ে নিচ্ছ? ন,
কি করবো, নষ্ট হবে তো।
নিচের দিক থেকে তাহলে না, উপরে নেবে না।
নিচের দিক থেকেই তো নিচ্ছি।
আসলে দেখতেই বেশি ভালো লাগে। সবুজটার বীজ রাখতে হবে এবার।
এই যে সবুজ মাত্র বড় হচ্ছে, কোথায় দেখলাম?
হুম,
পাতা এত হয়েছে নিচে, দেখো পাতা, প্রচুর পাতা। এটা ডোগা বেরিয়েছে এখান থেকে। সবুজ। নিচে
প্রচুর পুঁই শাক নিলাম আজ আমরা।
পাতা কি বাটা
পুঁই শাক নিয়েছি আজ। আবার অল্প একটু আলু তোলা হলো, আলু প্রায় শেষ এই বাগানে।
কচি কচি তো ইসে গুলো নেওয়া যায়, না, পরের দিন নিবো এসে।
হুম, আজই প্রথম বিট তুললাম আমরা, একটা বিট নিলাম। আর এই মাত্র দুটো উচ্ছে নিয়েছি, চারটে ধুন্দুল, একটা মিষ্টি কুমড়ো মানে বাটারনাট, একটা চাল কুমড়ো, চারটে শসা আর ফিগ ফল তুলেছি। ভালো থাকবেন সবাই, শুভকামনা।